নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলবো পিএসসির কিছু পরীক্ষার গুরুত্বপূর্ণ ডেট হিসাবে, যেখানে থাকছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে clerkship exam date, miscellaneous exam date, P S C J E examination exam date. তো তোমাদের এই পরপর তিনটি আপডেট দেওয়ার চেষ্টা করব একেবারে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে, যে তোমাদের কবে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে একেবারে ফাইনালি। যেখানে তোমাদের বলে রাখি, প্রচুর ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে গেছে। তো কোন পোস্টের মিসলেনিয়াস নাকি ক্লার্কশিপ, কোনটার ফর্ম রিজেক্টেড করা হয়েছে, কী কারণে রিজেক্ট করা হয়েছে, সমস্ত রকমের ইনফরমেশন দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, কোথাও ভিডিওটি স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ টপিকটি। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমি সেই নোটিফিকেশানটা কিন্তু অলরেডি ডাউনলোড করে নিয়েছি। তোমরা যদি চাও তোমরা পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ভিজিট করে তোমরা এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবে। যেখানে তোমরা উনিশ নম্বর অপশানে দেখতে পাচ্ছ Miscellaneous Services Recruitment Preliminary Examination two thousand twenty three advertisement number eleven slash two thousand twenty three এর যে নোটিফিকেশান, তার যে এক্সাম ডেট, একটা টেন্টেটিভ এক্সাম ডেট হিসাবে নোটিফিকেশান প্রকাশ করেছিল পিএসসি। সেখানে তোমাদের টোটাল যে ফর্ম ফিল আপ, অর্থাৎ নাম্বার অফ ক্যান্ডিডেট, টোটাল কতজন ফর্ম ফিল আপ করেছে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে দুই লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বইটি, অর্থাৎ দুই লাখ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই জন ছেলে মেয়ে এই ফর্মটাকে অ্যাপ্লাই করেছে, অর্থাৎ আবেদন করেছে। তো এর একটা ডেট তোমাদের বলে দেওয়া রয়েছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ দুর্গাপুজোর আগেই তোমাদের এই এক্সামটা কন্ডাক্ট করানো হবে, একেবারে ফাইনালি আপডেট। যেটা আমরা আজকে পিএসসির অফিসে যে মেলটা করেছিলাম সেখানে রিপ্লাই দেওয়া হয়েছিল যে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তোমাদের এক্সামটা অনুষ্ঠিত হওয়ার নাইনটি নাইন পার্সেন্টেজ চান্স রয়েছে। এরকমই কিন্তু ইমেলে উত্তর দেওয়া হয়েছে যে ninety nine percentage chance of exam date fifteen September two thousand twenty four, এটা কিন্তু ওনারা দিয়েছে। তো এটা ছিল তোমাদের Miscellaneous Service Recruitment Preliminary Examination two thousand twenty থ্রির একটা এক্সাম ডেট সম্পর্কিত নোটিফিকেশান। এবার চলো আমরা দেখে নিই তোমাদের ক্লার্কশিপের এক্সাম ডেট।
এখানে তোমরা দেখতে পাচ্ছ same notification, Public Service Commission West Bengal, tentative schedule forthcoming examinations, name of the examination বলে দেওয়া রয়েছে ক্লার্কশিপ পার্ট ওয়ান। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ clerkship part one examination two thousand twenty three, advertisement number thirteen slash two thousand twenty three, যেখানে তোমাদের টেন্টেটিভ এক্সাম ডেট হিসাবে তোমাদের বলা হয়েছিল ষোলোই এবং সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, যেখানে সাত লক্ষ চোদ্দো হাজার চারশো তেরো জন ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছে এবং এখানে এক্সাম ডেট বলে দেওয়া রয়েছে ষোলো এবং সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। তো এটাই তোমাদের ফাইনালি ডেট হতে চলেছে বন্ধুরা। আর তোমাদের যে জেই এক্সামিনেশন সেটাও কিন্তু খুব শীঘ্রই অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে প্রকাশ করবে পাবলিক সার্ভিস কমিশন। তো বন্ধুরা, আজকের আপডেট এইটুকু।